আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Toshiba Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে Toshiba Setallite five one zero. এটা ডুয়েল কোর Processor, তিনশো বিশ G B hard drive, four G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি এলইডি। এটা touchpad, keyboard, sound, battery backup, camera ঠিক আছে। এটা Battery Backup পাবেন এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং এবং ফটোশপের কাজ করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, এটা নিচের সাইড, এটা উপরের সাইড। কারো লাগলে নিতে পারেন। এটার Price পড়বে চার হাজার সাতশো টাকা। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন C P U, motherboard, power supply, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর, Hard Drive. আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, অথবা লগ ইন করতে পারেন W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।